শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট যে আমরা চারশো বাইশটি ফ্ল্যাট যারা ইকোনমিক উইকার সেকশন অর্থাৎ অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া তাদের হাতে তুলে দিতে আমরা লটারি করছি।
আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের লটারির মাধ্যমে আবাসন দেওয়ার উদ্যোগ নিল শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদ। মঙ্গলবার শিলিগুড়ি বাঘাযতীন পার্কের মাঠে আনুষ্ঠানিকভাবে এই লটারির আয়োজন করা হয়। জানা গিয়েছে, শিলিগুড়ি ও জলপাইগুড়ি জেলার আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের আবাসন দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদ অর্থাৎ এসজেডিএ। সেই লক্ষ্যে সোমবার বাঘাযতীন পার্কে লটারির আয়োজন করা হয়। মূলত শিলিগুড়ির কাওয়াখালী এলাকাতে নবনির্মিত মোট চারশো বাইশটি ফ্ল্যাট তুলে দেওয়া হবে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী, শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব, শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ সহ অন্যান্যরা। জানা গিয়েছে, এই ফ্ল্যাট পাওয়ার জন্য তফসিলি উপজাতি সহ বিভিন্ন কোটা থেকে আঠেরোশো আটচল্লিশ জন আবেদন করেছিলেন। তার মধ্যে আঠেরোশো আঠাশটি আবেদন গৃহীত হয়। এদিনের এই আবেদনকারীরাই লটারিতে অংশ নেন। পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপভোক্তাদের হাতে এই আবাসনের চাবিগুলি তুলে দেবেন বলে জানিয়েছেন এসজেডিএ চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী।
আজকে হচ্ছে শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট যে আমরা চারশো বাইশটি ফ্ল্যাট যারা ইকোনমিক উইকার সেকশন অর্থাৎ অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া তাদের হাতে তুলে দিতে আমরা লটারি করছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এটা তারই ক্রেডিট, তিনি আমাদেরকে এটা করতে বলেছিলেন। উৎসধারা প্রকল্পের সাথে আমাদের চুক্তি ছিল, সেই চুক্তি অনুযায়ী তারা আমাদের ফ্ল্যাটগুলো হ্যান্ডওভার করে দিয়েছেন। এই ফ্ল্যাটগুলো এখন লটারি করে আমরা শিলিগুড়ি এবং জলপাইগুড়িবাসীর হাতে তুলে দেবো। সেটা শুধু সময়ের অপেক্ষা। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমরা দেবো তাদেরকে, তার জন্য ট্রান্সপারেন্টলি আমরা লটারি করছি। এবং আপনারা দেখছেন যে আমরা যারা জনপ্রতিনিধি বা পলিটিক্যাল পার্সন তারা নিচে বসে আমরা অবজার্ভ করছি এবং গভর্নমেন্ট অফিসাররা, ডিভিশনাল কমিশনার, is এবং লটারিতে যারা এক্সপার্ট আছেন তাদেরকে দিয়ে লটারি পরিচালনা হচ্ছে। এবং পুরো সারা শিলিগুড়ি জুড়ে ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে, ডাইরেক্ট টেলিকাস্ট হচ্ছে এবং এখান থেকে সবাই বাঘাযতীন পার্ক থেকে এটা দেখছেন। এটা আমাদের একটা ঐতিহাসিক দিন। আমরা চাই যে খুব তাড়াতাড়ি এদের হাতে ফ্ল্যাটগুলো পৌঁছে গেলে অনেক মানুষ জায়গা পাবে।
স্বয়ং মুখ্যমন্ত্রী কি এই ফ্ল্যাটগুলো তাদের হাতে তুলে দেওয়ার কথা বলেছেন?
অবশ্যই অবশ্যই, যখন কেন্দ্রীয় সরকার একশো দিনের টাকা এবং ঘরের টাকা দিচ্ছেন না, সেই সময় এসজেডিএ মুখ্যমন্ত্রীর নির্দেশে এগিয়ে এসছে যাতে ইকোনমিক উইকার সেকশনরা থাকার জায়গা পায়। শিলিগুড়ির সবচেয়ে সমস্যা এই মুহূর্তে, একটা বাড়ি ভাড়া নিতে গেলে যে পরিমাণ তাকে টাকা দিতে হয়, এটা যারা বেসরকারি বা সরকারি বা বিভিন্ন জায়গায় সাধারণ মানে চাকরি যারা করেন তাদের তো আয় লিমিটেড, যার ফলে তারা একটা থাকার জায়গা পান না। সেরকম চারশো বাইশ জনকে আমরা চারশো বাইশটা ফ্ল্যাট, তার মানে এক একটা ফ্ল্যাটে তো তিন চারজন পাঁচজন করে থাকবে, তাহলে কতগুলো লোকের, প্রায় দুই আড়াই হাজার লোকের থাকার ব্যবস্থা আমরা করতে পারলাম। এটা মাননীয় মুখ্যমন্ত্রীকেই আমি পুরো ক্রেডিট দেবো।
এখানে লটারি হচ্ছে এসএমসি রাজগঞ্জ এবং অন্যান্য জায়গাতে অ্যাপ্লিকেন্টরা পাবেন চারশো বাইশটা ফ্ল্যাট তিন লক্ষ টাকায়। এটাও ইনস্টলমেন্ট হয়তো পে করতে হবে, বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া এরা একেবারে ওপেনলি হচ্ছে, সবাই এরা অংশগ্রহণ করছে, দেখছে এবং এটা একটা খুব ভালো যে চারশো বাইশটা পরিবার তারা একটা সেটেল একটা শেল্টার পাচ্ছে। অর্ধেকের বেশি দুশো তেরো জন শিলিগুড়ি কে কোটাটা নেওয়া হয়েছে এসএমসি এলাকায়, অ্যাপ্লিকেন্ট অনেক বেশি। আর বাকিটা রাজগঞ্জের আছে, ময়নাগুড়ি আছে, জলপাইগুড়ি সদর আছে, মালবাজার থেকে কোনো অ্যাপ্লিকেন্ট নেই। এইভাবে ভাগ করা
এরকম প্রজেক্ট তো শিলিগুড়িতে এরকম প্রজেক্ট তো প্রথম, তো সেখানে কতটা সাফল্যের আশা রয়েছে?
এ ধরনের এটা হান্ড্রেড পার্সেন্ট সাফল্য পাচ্ছে, দেখতেই পাচ্ছেন।